সবাইকে Ariful Garden ইউটিউব চ্যানেল ব্লগের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। সুপ্রিয় দর্শক বন্ধু, তোমাদেরকে আজকে একটা ভিডিও দেখাবো ও বলবো রক্ত গাঁদা ফুলের বীজ থেকে কিভাবে তোমরা তোমাদের বাড়িতে বসে সহজভাবে চারা করে নিতে পারবেন একদম নার্সারিওয়ালাদের মতন করে। এটা শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। ভিডিওটাতে একটা অবশ্যই লাইক দিবেন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটি অন করে অন নোটিফিকেশান চালু করে দিবেন। গার্ডেন সম্পর্কে ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে হোম পেজে। এবার ভিডিওর মূল পর্বে আসা যাক। রক্ত গাঁদা ফুলের বীজ থেকে চারা তৈরির জন্য প্রথমে বীজ সংগ্রহ করা জরুরি। সেটা হতে পারে আপনার আগাম বছর যে সমস্ত ফুল গাছগুলি ছিল সেখান থেকে, অথবা কোনো সিড হাউস থেকে। এই ভিডিওতে দেখে নিন, আমার আগাম বছরের রক্ত গাঁদা ফুলের গাছ থেকেই আমি বীজ সংগ্রহ করে সেই বীজ থেকেই চারা তৈরি করে আপনাদের দেখাবো। রক্ত গাঁদা ফুলের বীজ দুই ধরনের হয়, একটা দেশি আর একটা বিদেশি। যদি আপনারা বীজ সংগ্রহ করা ভিডিও দেখতে চান, চ্যানেলে দেয়া আছে, দেখে নিতে পারেন। রক্ত গাঁদা ফুলের বীজ বপনের জন্য এরকম একটা কোকোপিট বার নিতে হবে। কোকোপিটের উপর রক্ত গাঁদা ফুলের বীজ বপন করলে বীজের জার্মিনেশন খুব ভালো হয়। এই জন্য আমি একটা জলখাবার বালতি নিয়েছি, কোকোপিট বার নিয়েছি। এই বারটি আমি ওই বালতির মধ্যে ভিজতে দেবো। দেওয়ার কারণে এরকম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, ফুলে ফেঁপে অনেকটাই হয়ে যাবে। ভিজে নেওয়ার পর ছেঁকে নেব। নিয়ে আমি যে পাত্রটির মধ্যে বীজ বপন করব সে পাত্রটি আগে থেকে ভরাই করে নিয়েছি, ভিডিওটা যাতে বড় না হয়ে যায় সেজন্য। আর বীজ বপন করছি কোন টেকনিকে সেটা আপনারা ভালো করে দেখে নিন। বীজগুলো এলোমেলোভাবে ছড়িয়ে দিলে হবে না, এরকম পরপর সাজিয়ে বীজ বপন করতে পারলে আপনার একটি চারাও নষ্ট হবে না, চারা গাছে ফাঙ্গাস দেখা দিবে না, চারা গাছ ঢলে পড়বে না। এলোমেলোভাবে ছড়িয়ে দিলে গাদ গাদ হয়ে বেরোবে, ঘনত্ব হয়ে গেলে চারার চারা নষ্ট হয়ে যেতে পারে। বীজগুলো বপনের পর উপরে এক লেয়ার এরকম কোকোপিট দিয়ে দিন, হালকা করে হালকা করে দিবেন, খুব একটা বেশি দিবেন না, তাহলে বীজগুলো গভীরে চলে যাবে, চলে গেলে নষ্ট হয়ে যেতে পারে। উপরে হালকা করে এমন ভাব দিবেন যাহাতে একটা বীজ দেখতে না পাওয়া যায় বাইরের থেকে, সেই রকম ভাব করে দিয়ে হাতে করে হালকা করে চিপে চিপে বসিয়ে দিবেন। কোকোপিট বারটি ভিজে নেওয়ার ফলে এরকম কালো কালো রঙে দেখতে হয়েছে, আপনাদের সেটা প্রথমে বলা হয়নি তাই বলে দিলাম। দেখুন, এবার আমি ওই পাত্রটির মধ্যে ভালো করে জল দিয়ে ভিজিয়ে দিলাম। বন্ধুরা, তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ টিপস বলে দিই। রক্ত গাঁদা ফুলের গাছ শুধুমাত্র শীতকালে হয় এটা আপনারা মনে করেন, কিন্তু রক্ত গাঁদা ফুলের গাছ গ্রীষ্মকাল বর্ষাকালেও হয়। আপনারা সেটা জানেননি, কারণ আপনারা গ্রীষ্মকালে বর্ষাকালে এই গাছ লাগাননি। যদি আমার এই ভিডিও দেখে আপনারা এখন চারা তৈরি করুন জুলাই মাসে আর চারা গাছ লাগান, অবশ্যই দেখবেন বর্ষাকালেও আপনাদের গাছে এরকম ফুল ফুটবে। এবার ওই বীজ বপন করা পাত্রটিকে আমি একটা রুমের মধ্যে রেখে পাটের থলে চটের থলে দিয়ে চাপা দিয়ে রেখেছি। আপনারাও এভাবে রুমের মধ্যে কিংবা সেমি শেডের মধ্যে রেখে চাপা দিয়ে রাখবেন একদিন, একদিনের বেশি রাখা চলবে না। ধরুন আজকে বৈকাল চারটের সময় আপনি ঢাকা দিয়ে রেখেছেন, কালকের দিনটি থাকবে, পরশু দিনে সকালের দিকে এরকম চাপা খুলে বাইরে বের করে আনতে হবে। তার থেকে বেশি দিন ঢেকে রাখলে এরকম বেঁকে টেরে যেতে পারে। আমার এখানে দুই দিন কমপক্ষে ঢেকে রাখা হয়ে গিয়েছিল, তার জন্য একটুকু বেঁকে টেরে গেছে, সময় মতো আমি বের করতে পারিনি চাপের জন্য। এবার দেখুন বাইরে বের করে নিয়ে এসছি। বাইরে বের করে নিয়ে আসার পর ফাঙ্গাসের জন্য ব্যাভিস্টিন পাউডার খুবই উত্তম, ওই ঔষধটা স্প্রে করে দিন। স্প্রে করে মাঝে মাঝে জল দিবেন, হালকা ছায়াযুক্ত স্থানে রাখবেন। সাত থেকে আট দিন পর আপনার এরকম চারাগুলি বড় হবে বা গ্রো করবে। এরকম ভাব পরিচর্যা নেবেন, চারা গাছে খুবই জল দিবেন প্রয়োজন মতো, প্রয়োজনের বেশি জল দিবেন না। গাছগুলির বয়স যখন পনেরো থেকে কুড়ি দিন হয়ে যাবে তখন এরকম স্পট থেকে তুলে নেবেন লাগানোর জন্য গার্ডেনে অথবা ছাদ বাগানের স্টবে। এরকম ছোট চারা কোকোপিটের উপর বসানোর জন্য চারা গাছগুলি সুন্দর গ্রো করেছে এবং চারা গাছের গোড়ায় প্রচুর পরিমাণে শিকড় হয়েছে। দেখুন, আপনারা প্রথমের মতো টেনে টেনে তুলে নিতে পারেন এবং দ্বিতীয় ধাপে যেটা দেখাচ্ছি কাঠির সাহায্যে এভাবেও আপনারা চারাগুলি পরপর তুলে নিতে পারেন। এই পদ্ধতির মাধ্যমে আমি সমস্ত চারাগুলি তুলে নিয়েছি। দেখুন, এবার ছাদ বাগান কিংবা গার্ডেনের মধ্যে আমি প্রতিস্থাপন করব। এই জুলাই মাসে বর্ষাকালে তো রক্ত গাঁদা ফুলের চাষ করা সম্ভব বা চাষ করা যায়। আপনারা শীতকালে যখন রক্ত গাঁদা ফুলের চারা গাছ নার্সারির থেকে কিনে আনেন তখন নার্সারিতে এরকম ভাব ছোট স্পট করে রেডি করে রাখে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবেও আপনারা নার্সারিওয়ালাদের মতো যদি কাঠিতে কুড়িয়ে কয়েকদিন হালকা ছায়াযুক্ত স্থানে রাখতে চান তাহলে খুবই ভালো হবে, কোনো রকম অসুবিধা হবে না। আপনার চারা গাছগুলি মাঠে বা বাগানে লাগালে একটি চারাও নষ্ট হবে না। কিভাবে চারা গাছগুলি আমি স্পট করছি সেটা আপনারাও ভালো করে দেখে নিন। ছোট চারা হালকাভাবে চিপে চিপে বসিয়ে এবং ঝুড়ো বালি মাটি দিয়ে চারাগুলি স্পটের মধ্যে বসাচ্ছি। যেই মাটিটা আমি নিয়েছি কড়াইয়ের মধ্যে, ওই মাটিটা চালনির সাহায্যে চেলে নিতে হবে। ওই মাটিটার সাথে কিছু ব্যাভিস্টিন পাউডার মিশিয়ে নিতে হবে যাতে চারা গাছের গোড়ায় ফাঙ্গাস না লাগে। এই রকম ভাব করে দেখুন সমস্ত চারাগুলি আমি স্পট করে সেমি সেটে রেখেছি। মাঝে মাঝে জল দিই। চারা গাছগুলি কত গ্রোথ এবং দীর্ঘ হয়েছে। এবং কিছু চারা আমি ছাদ বাগানের টবের মধ্যেও প্রতিস্থাপন করেছি, জল দিয়ে দিচ্ছি। আপনারা এই রকম পদ্ধতিতে রক্ত গাঁদা ফুলের চাষ করুন। রক্ত গাঁদা ফুল শীত, গ্রীষ্ম, বর্ষাকাল তিনটে সময়ই হয়, আর ইনকা গাঁদা ফুল কেবলমাত্র শীতকালেই হয়। এই যে দেখুন আমি ছাদ বাগানে রক্ত গাঁদা ফুল গাছ লাগিয়েছি, গাছগুলি কত গ্রোথ। একটি গাছ সরিয়ে নিয়ে দেখাচ্ছি গাছ কী পরিমাণে ঝাঁকড়া, কত ফুল হয়েছে। এই গাছে কোন খাবার দিয়ে এত ফুল এনেছি, কি কি পরিচর্যা করেছি চ্যানেলে ভিডিও দেওয়া আছে, অনেকে দেখে নিয়েছেন। আপনি যদি না দেখে থাকেন দেখে নিতে পারেন।